চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের জন্য যারা ইলেকট্রিক তার খুঁজতেছেন তারা চলে আসুন সরাসরি মিলন ইলেকট্রিক। এটা বিশাল বড় এক পাইকারি দোকান মিলন ইলেকট্রিক। সরাসরি কোম্পানি থেকে আপনারা একদম সাশ্রয়ী রেটে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা এই কেবলসগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার বাসা ও বাড়ির জন্য ব্যবহার করতে পারেন। মূলত আজকের কথা হচ্ছে যে এই তার হান্ড্রেড পার্সেন্ট তামা, ভেজাল প্রমাণে মিস্ত্রি পাইব দশ লাখ টাকা পুরস্কার। একবারে লিখিতভাবে আমরা এই কেবলসগুলো বিক্রি করে আসতেছি। আপনারা হয়তো আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনার বাসা ও বাড়ির জন্য এই তারগুলো আপনি ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এম এম কেবলস, আর এই এম এম কেবলসেই আমার এটা হলো এম এম এর শোরুম। এখানে সব কিছুই এম এম ব্র্যান্ডের, এম এম গ্যাং সুইচ হইতে শুরু করে এই আপনার বাসা ও বাড়ির জন্য যাবতীয় ইলেকট্রিক আইটেম আপনি এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে একদম ষোলো আর এম তৈরি কেবলস আছে। আপনার বিল্ডিংয়ে হয়তো কি কি সাইজ তার ইউজ করা লাগে তা আজকের ভিডিওতে আমি জানিয়ে দিই। যেমন ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হলো আপনার লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য। টু পয়েন্ট জিরো জিরো থেকে টু পয়েন্ট ফাইভ, এটা হলো মোটর, ফ্রিজ, গিজার, ওভেনের জন্য। তারপর আছে আইপিএস কেবলস, যেমন টু পয়েন্ট ফাইভও লাগাইতে পারেন, one point five, one point three, ওটার মধ্যে আবার ভুলু আছে ওয়ান পয়েন্ট ফাইভে। তারপর টু পয়েন্ট জিরো। সবচেয়ে বেস্ট কোয়ালিটি হলো আপনার ওয়ারিংয়ের জন্য হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ আর হচ্ছে হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ। এই দুইটা তার দিয়ে আপনি যদি ওয়ারিং করেন তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে একবারে পুরো হাই কোয়ালিটি করে আপনার বাড়ি ওয়ারিং হয়ে যাবে। কিন্তু ওয়ান জিরো বা এই ধরনের যারা ওয়ারিং করে, এটা হলো ডেভেলপার যারা আছে, যারা ফ্ল্যাট বা এগুলা কি বিক্রি করে দেয়, তাদের জন্য হলো এই ধরনের সাইজগুলো ওয়ান জিরো বা ওয়ান থ্রি। আপনার নিজের বাসার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ বা one point two point five এগুলো নিতে পারেন। আপনারা ওয়ান পয়েন্ট থ্রি দিয়েও ওয়ারিং করতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো আপনার ওয়ারিং ক্ষেত্রে পর্যায়ে। আর একটা লাইটের সাথে একটা ফ্যানের জন্য, ফ্যানের সাথে যেই তারটা বের হয় সেটা কিন্তু অনেক চিকন, ওই চিকনের সাথে জয়েন্ট হবে আপনার এই মোটা তারটা, তাহলে এই তার কিচ্ছু হবে না। তার যদি তামা হয় সেটা নামের কোনো ফ্যাক্টর নাই। এই এম এম ব্র্যান্ড, এই নাম দেখে অনেকে বলে এটা নতুন ব্র্যান্ড, এটা কোথা থেকে আসলো, নাম শুনি নাই, কিন্তু এই নামের কোনো ফ্যাক্টর না। জিনিস হলো আপনার ভিতরে আপনার তামা ঠিক আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা, এটা যেটা এসটিপিবিসি কিনা, যে এটা লোড, এটার জিনিসটা খুব ভালো হতে হবে, টেকসই হতে হবে, এটা হলো মূলত কথা। যেমন আমাদের one point three R M, এটা রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা। One point five R M, এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা। Two point zero R M তেইশশো টাকা। টু পয়েন্ট ফাইভের রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। এটার মধ্যে আপনার কালার রয়েছে, আপনার হলুদ আছে, গ্রিন আছে, আপনার ব্লু আছে, পাঁচটা কালার আছে। এবং কি কালারও আমাদের সবকটাই পারফেক্ট রয়েছে। আপনারা যার যে কালার পছন্দ হয়, যেমন আইপিএস, আইপিএসের জন্য হলুদ ব্যবহার করতে পারেন, আর সোলার যাদের আছে সোলারের জন্য ব্লু ব্যবহার করতে পারেন। যেমন আর্থিনের জন্য সবুজ আছে, যেমন ওয়ারিং ক্ষেত্রে লাল কালার নেগেটিভ পজিটিভ মিলে। এটা আপনার আপনার বাসায় একটা নতুন বিল্ডিং করছেন, হয়তো দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বা অ্যাপার্টমেন্ট বা বড় বড় ফ্ল্যাট, যারা এই ধরনের তার খোঁজেন, অবশ্য অনেক অনেক কোম্পানি আছে যাদের তারগুলো অনেকটাই দাম, অনেক টাকা এসে পড়ে, কিন্তু আমার এই তারগুলো একবারে সীমিত লাভে আমি বিক্রি করে দিই। হয়তো অনেকে প্রশ্ন করেন যে আপনার তারগুলো এত কমে কিভাবে দেন? আসল কথা কি ভাই, আমার খরচটা কম বিধায় আমি কমে দিতে পারি। আপনার একটা জিনিস মনে রাখবেন যে একটা ফ্যামিলিতে যদি পাঁচজন ছেলে থাকে, আরেকটা ফ্যামিলিতে যদি দুইজন ছেলে থাকে, তা খরচটা কার বেশি হবে? কারণ বড় বড় কোম্পানিদের সারা বাংলাদেশের এসআর আছে, তাদের টিভিতে বিজ্ঞাপন আছে, জায়গায় জায়গায় সাইনবোর্ড আছে, এবং কি চৌষট্টি জেলায় তাদের শোরুম আছে। তো এই শোরুমের টাকাগুলা তারা কোথা থেকে উঠাবে? এই কেবলসের উপরে ভিত্তি ভিত্তি করে তাদের উঠাতে হবে, এটার উপরে রেট ফালাতে হবে। কিন্তু আমার রেটগুলো কম দেখে যে আপনারা আমার মাল বলবেন যে এই মালগুলা আপনার চলবে না, আসল কথা কি, আমি তো ডাইরেক্টলি ভিডিওর মাধ্যমে বলে দিই যে আপনি আসেন আমার দোকানে এসে আমার কেবলসে ভেজাল প্রমাণ দেখান, আমি আপনার দুই লাখ না দশ লাখ দিব। একবার স্টাম্প লিখেই তো গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। আপনি একটা স্টাম্প নিয়ে আসবেন, যদি আমার এই মালে যদি কোনো ইলেকট্রিশিয়ান যদি বলতে পারে যে এক গজ মালও ভেজাল আছে, আমি তাকে দশ লাখ টাকা দেবো। এই টাকা যদি না দেই, তারপর আপনি আমার বিরুদ্ধে যদি যা অ্যাকশন লয় তা নিয়ে নিন। কারণ সততা নিয়ে ব্যবসা করি, এখানে কোনো হারাম ব্যবসা করি না। এটা হলো ইলেকট্রিক মার্কেট, এটা বিশাল বড় কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট। এখানে কোনো ফুডের দোকানদার না যে এখানে আমি মাল বিক্রি করছি আজকে কালকে অন্য জায়গায় চলে যাব। আপনি যেখান থেকে মাল নেবেন না কেন, আমার মতন এরকম ভিডিও এরকম গ্যারান্টি দিয়ে কেউ মাল বিক্রি করে না। আপনি শত শত অনলাইনে ভিডিও পাবেন, অনেক দোকানদারের ভিডিও পাবেন। আর আমার কাছে দেখেন এম এম এর সব কিছুই পাবেন, M M gang switch, M M holder, M M circuit breaker, সব কিছুই কিন্তু আমার নিজের নামে। আমি কিন্তু একটি কোম্পানি। আর আপনারা সরাসরি যদি কোম্পানিতে চলে আসেন তাহলে আপনি কিন্তু গ্যারান্টি সহকারে জিনিসগুলো পেয়ে যাবেন। আর আমার কাছ থেকে যে কোনো জিনিস গ্যাং সুইচ হতে শুরু করে সবই রয়েছে আপনার। এগুলো তো আপনি অনেক কোম্পানিতে পাঁচ বছর দ্বিতীয় কাপে একবার ছাড়া দুইবার পাল্টাইবেন, মুখের দিকে চাওয়া যাবে না। কিন্তু আমি আপনার একবার না, আপনি দশবার এলে দশবারই পাল্টাই দেবো আমি। আমার এটা লাইফ টাইম গ্যারান্টি বিল্ডিংয়ের। এখান থেকে যা নেবেন, এই গোল্ডেন হতে সাদা অ্যাশ কালার যা আছে এগুলো সব আপনার বিল্ডিংয়ের life time guarantee gang switch, একবার কি স্ক্রু সহ পিতল। যারা হোল্ডার খুঁজতেছেন যে চারটা ডিজাইন আছে এটার, এটা হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা পিস। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। আপনার দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আপনি বাইরে বসে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনি আমাকে লিস্ট পাঠাইবেন, আমি আপনাকে হিসাব করে দিব। মাল নেন বা না নেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার থেকে আপনি বাসায় কত কয়েল তার লাগবে, কত টাকা রেট আসবে আপনি জানতে পারবেন। আর একটা জিনিস কি, আল্লাহপাক যেন ওই হারাম টাকার ব্যবসা যেন না করায়, যা আছে আমার মালে তা বলে দেবো। যেমন আমার three point zero R M, ষোলো R M, ten R M, seven R M, three point zero R M এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ, four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো এবং কি ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো। এটা হলো দশতলা বিশতলা বা বিল্ডিংয়ের মেন লাইন টানে, আপনি ডিবি বক্সের থেকে মেন লাইন টানবেন, তারা হচ্ছে সিক্স আর এমও নিতে পারেন। তো দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখলেন, যদি আপনার আমার এই ভিডিওটা যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই সেভ করে শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, যে কমেন্টের মাধ্যমে আমি সরাসরি উত্তর দিব। যে যত কমেন্ট করতে পারেন আপনি কমেন্টের মাধ্যমে আমার কাছ থেকে সব কিছু জানতে পারবেন। আর যারা আমার কাছ থেকে ইলেকট্রিক মাল নেন, অবশ্যই আপনাদের কি সমস্যা আমার ভিডিওতে বা কোনো যদি কথা বলার ইচ্ছা থাকে, যদি ইমো নাম্বার অনেকে সেভ করতে পারেন না বা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করতে পারেন না, তারা আমার কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। প্রতিটা কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যে কমেন্ট করবেন তাকেই আমি উত্তর দিয়ে দেবো। আর যারা আমার এই পেজটাকে শেয়ার বা কমেন্ট করে আসবে তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এক্সট্রাভাবে কিছু ছাড় পাবে। আজকের ভিডিওতে ঘোষণা দিলাম, যারা আমার এই ব্লগ বিডি টোয়েন্টি এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও দেখে আসবে তাদেরকে আমি আমার পার্সোনালভাবে তাদের কিছু আমি ছাড় দিব, সিক্টি বেস করবো আর কি। তাহলে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর বিদায় লওয়ার আগে আমার দোকানের লোকেশনটা আমি আরেকবার বলে দিই। আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। তারা গুলিস্তান এসে অনেকে চিনেন না, কিন্তু এখানে আসার পর নবাবপুর স্কুল, এই স্কুলের সামনে এসে আমাকে একটা ফোন দেবেন, আমি আপনাদেরকে নিয়ে আসবো। আপনাদের এত কষ্ট করে খুঁজতে হবে না। নবাবপুর স্কুলের সামনে এসে ফোন দিলে আমি আপনাদেরকে নিয়ে আসবো। তাহলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন বা কমেন্ট করেন কার কি প্রয়োজন আর কে কী ব্যাপারে জানতে চান, যে আমার কথায় কোনো ভুল হয়েছে কিনা, এটাও আপনি কমেন্টে জানাই দেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।